আমার একটা নতুন ফোন ডেলিভারি আছে, দিতে আসছে, চলো যাই নিয়ে আসি। আমার মেয়ের ফোনে ভিডিও করতাম, কিন্তু ফোনটা ঠিকঠাক কাজ করছিল না, তাই আজকে এই ফোনটা কিনলাম। আমার ছেলে ডেলিভারিতে পাঠিয়ে দিয়েছে। চলো খুলে দেখি, তোমাদের সঙ্গে দেখাই। এবারে প্যাকেটটা কেটে দিচ্ছি। এই দেখো ফোনটা, তোমাদের দেখাই। এই যে ফোনটা, এই যে ফোন দেখেছো, একদম নতুন ফোন আজকে আমার ছেলে ডেলিভারিতে পাঠিয়ে দিয়েছে। এই যে ফোনটা তোমাদেরকে দেখাই। চলো এবারে দেখি এর ভিতরে কি আছে। এই তো চার্জার, এই দেখো এর ভিতর কি আছে, কিচ্ছু নেই আর। চলো দেখি এর ভিতর আর কি আছে। এই তো বিলটা, এটা আমার মেয়ের লাগবে, তাই আমি বার করছি এটাকে। একে ফাটাবে, পটপট করে ফাটে তো ওর খুব ভালো লাগে।
আমার ভিডিও করার জন্য আমার ছেলে এই নতুন ফোনটা কিনে দিয়েছে। এখন থেকে এই ফোনটা দিয়েই ভিডিও করব। খুব খুশি হয়েছে আমি ফোনটা পেয়ে। নতুন ফোন তো খুব খুশি হয়েছি আমি। আমার ছেলে পাঠিয়ে দিয়েছে না ডেলিভারি, জন্য ভীষণ খুশি হয়েছে আমি।